আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি আমি শিপন। তো চলুন আমরা দেখে নিই আজকের টিউটোরিয়ালটা কেমন হতে যাচ্ছে। তো প্রথমেই দেখে এটা বুঝতে পারছেন যে একটা বৃষ্টির কোনো একটা সিন। তো আমরা শুরু করে দেখি কি হইল, এখানে কোন কোন বিষয় নিয়ে আসলে কাজ করা হয়েছে সেই বিষয়টা আজকে আমি একটু আপনাদের খোলসা করে দিই। আর আপনারা যদি কমেন্টসে জানান যে হ্যাঁ এই ভিডিওর পুরো ভিডিও চাই, তাহলে আপনারা কমেন্টস করলে আমি হচ্ছে এটার বিস্তারিত যে ভিডিও সেটা আমি ইনশাল্লাহ আপলোড করে দেব। তো দেখেন এই জায়গায় আমার একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে কোন জায়গায় প্রবলেম আছে দেখছেন? এই দেখেন এই যে গরুর উপরে গরুটা কিন্তু এই যে উপরে দেখেন পাটা দিয়েছে কিন্তু, এই যে কই, এই যে এইখানে গরু উপরে পা দিয়েছে, ঠিক আছে। এই জায়গায় একটু মিস্টেক আছে। তো এই জায়গায় আমি যদি একে একটু উঁচু করে দিই, উপরের দিকে দিয়ে দিই, তাহলে কিন্তু এই প্রবলেমটা আর হবে না। এটা কোন জায়গায় যে হয়েছে আমরা একটু দেখি, তাহলে আমরা এখনই এটা সমস্যার সমাধান করে ফেলতে পারবো। এটাই হচ্ছে কার্টুন অ্যানিমেটরের আর কি পাওয়ার। হ্যাঁ, মানে খুব স্মুথলি আমরা কাজ করতে পারি এবং সেটা চেঞ্জ বা মডিফাই যেটা বলেন সেটা আমরা খুব ইজিতে করতে পারি। তো এই জায়গায় আমি এই জায়গাটায় রেখে এটার উপরে উঠাই দেবো এটা। ওকে, এটা উপরে আছে এখন, দেখি আর দেখি এখন কেমন হয়। দেখি, ওকে ফাইন। এবার কিন্তু আমার কাছে প্রবলেমটা মনে হচ্ছে না। হ্যাঁ, তো এভাবে আমরা এখন রেন্ডার দেব। এখানে আমি কিছু ইফেক্ট ব্যবহার করেছি। এখানে বজ্রপাত হচ্ছে, এখানে হাওয়া উড়ে যাচ্ছে, ফোট ফোট পানি পড়ছে এবং রেইন, সাথে একটা গরুর গাড়ি চলে যাচ্ছে ফাঁকা একটা জঙ্গলের ভিতর দিয়ে। তো এটা একটা সুন্দর একটা স্টোরি আছে, তো এটা নিয়ে আরেকদিন আলোচনা করব, অথবা কোনো একটা চ্যানেলে হয়তো দেখবেন এই সিনটা, তখন বুঝবেন যে আসলে এটা আমাদের তৈরি করা। তো আমি এখন এটা রেন্ডার দিয়ে দিই। রেন্ডার দিয়ে তারপর দেখি আমাদের ফার্স্ট ভিউটা কেমন আসছে, ফাইনাল ভিউটা, হ্যাঁ ফাইনাল ভিউটা কেমন আসে। তো এরকম ভিডিও যদি আপনারা বানাতে চান তাহলে এই চ্যানেলের যে আগের ভিডিওগুলো আছে ওইগুলো দেখতে থাকেন। আমি অ্যাডভান্স লেভেলের আরও অনেক ভিডিও এই চ্যানেলেই আপলোড করব, যাতে করে যাদের আর্থিক অবস্থার একটু মানে সমস্যা তারা যাতে ফ্রিতেই এখান থেকে কাজ শিখে অন্তত একটা ইনকামের দিকে যেতে পারে। হ্যাঁ, এটাই আমার মূল লক্ষ্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।